মন মেজাজ শরীর কিছুই ভালো না। বাবু এর ভেতরে বলছে যে সে নাকি কেক খাবে রাত দশটার সময়, এত বিরক্ত লাগে। প্রথমে ওইটা দেখালাম, ওইটা আমি চিনি গুঁড়া করে নিয়েছিলাম, অত ঘুটার টাইম আমার এখন নাই। তারপরে এই যে ডিমটা আমি একটু ফোম করে নিলাম ব্লেন্ডারে দিয়ে, একটা ডিম, সামান্য পরিমাণ চিনি, এটা কিন্তু চিনি আর ডিম ছিল, মোটে ওইটা আটা না। আমি চিনিটা ব্লেন্ডার করতে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। মানে হুটহাট যত তাড়াতাড়ি বানানো যায় আর কি, দেখে পরিমাণেও বুঝতে পারছেন যে অনেকই অল্প। এখানে চায়ের কাপের হাফ কাপ মতো আটা দিয়েছিলাম। দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে একটুখানি লবণ। এই যে এটা দিয়ে আমি সব কিছু এবার একটু মিক্স করে নিলাম মিনিট পাঁচেক মতো। মিক্স করার পরে এই যে এরকম ঠিকই ঠিকই একটা ভাব চলে আসছে। তো এটা আমি এখন সুন্দর করে একটা বাটির ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে বেকিং করে নেওয়ার পরে উঠতেই চাচ্ছিল না, আর অনেক পাতলা তো, খুবই ছোট হয়েছে, তুলতে গিয়ে দেখছি ভেঙে গেছে। তো এইটাই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবার আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।